আমি তো যেদিন থেকে মিও আমোরে পেয়েছি সেদিন থেকেই আমি খুব খুশি। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমার এই মিও আমোরে কেকটা কম, আমার যত ইচ্ছা ছিল তার থেকে বেশি ইচ্ছা ছিল আমাদের তিলক দা এবং হচ্ছে আমার সৌভিক দা, এরা আমাকে খুব হেল্প করেছে। এবং এরা, আমি এটা একটা সবথেকে ভালো জিনিস দেখলাম মিও আমোরে কোম্পানির একটা ডিসিপ্লিন সিস্টেম, ওদের ম্যানেজমেন্ট অনেক মানে উন্নত মানের, এর মধ্যে পুরো সব তো সিস্টেম মতন, এখানে কোনো গাজোয়ারি ঝামেলা অশান্তি কোনো ব্যাপার নেই, পুরো সিস্টেম মতন চলে। এবং সবথেকে বড় কথা মিও আমোরে কোম্পানির যেই আমি বলেছি এখানে মিও আমোরে কোম্পানি হবে, সঙ্গে সঙ্গে পাবলিকের মানে প্রত্যেকটা মানুষের মধ্যে প্রচণ্ড একটা উত্তেজনা শুরু হয়ে গেছে যে মিও আমোরে কোম্পানি কবে স্টার্ট হবে। এবং এই কোম্পানিটা আমাকে হওয়ার জন্য এই বাজারের আমার তপুদা বলে আছেন যে তাপস মণ্ডল, খুব হেল্প করেছেন এই বাজারে। কী করে দোকান হবে, কি করে ডেকোরেশন হবে, কি করে কি কাজ করতে হবে, এ টু জেড। আমি রাত্রি দুটো তিনটে চারটে পাঁচটা পর্যন্ত জেগেছিলাম, ততক্ষণ কিন্তু তপুদা আমাকে হেল্প করে গেছে, পাশে থেকে গেছে। এবং একটা এই কেক শপ করতে গেলে কিংবা যে কোনো একটা কোম্পানি শুরু করতে গেলে পরে অনেক কষ্ট হয়, কিন্তু সেখান থেকে আমার সত্যি কথা বলছি আমি আজ সাকসেসফুল। এত লোক এসছে, হাজার হাজার লোক এসছে আজকে আজকে এই কেক নেওয়ার জন্য, আমি খুব খুশি।
মানে এই যে মানুষের ভালোবাসা মিয়ামোরের প্রতি, প্রত্যেকটা কলকাতাবাসীর মনে মনে কিন্তু মিয়ামোরে রয়েছে, কেক মানেই মিয়ামোরে। এবং আট থেকে আশি ভালোবাসে এই ব্র্যান্ডটাকে এবং তাদের কোয়ালিটিকে। আর আমাদের এখানে যত শুভক্ষণ হয়, শুভ উৎসব হয়, আমরা কিন্তু মিষ্টি মুখ করেই সবসময় স্টার্ট করি। So I think it's a great start. আর ধাপার মানুষ খুব খুশি যে তাদের পাড়ায়, তাদের জায়গায় মিয়ামোরে দাদা বৌদি নিয়ে এসেছে। সো তাদেরকে অনেক শুভেচ্ছা জানালাম এবং অনেক অনেক ভালোবাসা মানুষের কাছ থেকে পেলাম, তাতেই আমার মন ভরে গেছে। চন্দনদা এবং মোদিকে আমি শুভেচ্ছা জানিয়েছি এবং তাদের চেষ্টা মানুষকে মানে মানুষের মন ভালো করে দেওয়ার জন্য, because খাওয়া দাওয়ায় মিষ্টি মুখে কিন্তু মন ভালো হয়, এবং তাদের এই চেষ্টায় I am very proud of them. এবং চাইবো যে শুধু একটা কেন, এরকম অসংখ্য।